আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকের বিষয়টা হচ্ছে ফাইবার অ্যাকাউন্টে কি করে গিগ আপলোড করব, গিগ পোস্ট করব। তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব আমরা ফাইবারে কি করে গিগ আপলোড করব। তো অলরেডি আমি আমার ফাইবার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিলাম। অ্যাক্টিভ করার সঙ্গে সঙ্গে দেখতে পারতেছেন যে আমার একটা গিগ এখানে শো করতেছে, র্যাঙ্কিংয়ে শো করতেছে। তো কী করে আপনি পোস্ট করলে আপনার গিগগুলো র্যাঙ্কিংয়ে শো করবে, তো এ টু জেড বিস্তারিত দেখিয়ে দিব। ফাইবার নিয়ে আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড করা আছে, যে কোনো সমস্যার জন্য ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো অনলাইন মার্কেটিংয়ের বেস্ট বেস্ট একটা সাইট হচ্ছে ফাইবার। ফাইবারে যারা যারা কাজ করে থাকেন, তো এটা আমরা সবাই জানি যে ফাইবার হচ্ছে আমাদের অনলাইন ডিজিটাল মার্কেটিংয়ের জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম। তো এখানেও আমার একটা অ্যাকাউন্ট রয়েছে। তো অ্যাকাউন্টে আমরা বিভিন্ন পোস্টের মাধ্যমে আমরা কাজ নিয়ে থাকি। তো সেটা আপনি কি করে নেবেন, কি করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে ভেরিফাই করবেন, এ টু জেড বিস্তারিত ভিডিও দেওয়া আছে। তো এই যে দেখতেছেন যে আমি কিছুক্ষণ আগে একটা গিগ পোস্ট করলাম, গিগটা অলরেডি র্যাঙ্কিংয়ে শো করতেছে। তার পাশাপাশি রয়েছে দুইজন রেটিং স্টার পাওয়া, দুইজন সোশ্যাল মিডিয়া কিংবা দুইজন ফ্রিল্যান্সার। তো তাদের গিগের সাথে আমার গিগটা এখানে শো করতেছে। একজন হচ্ছে প্রো ইউজার। তো আমি কিভাবে গিগটা পোস্ট করার কারণে এটা সবার উপরে রয়েছে, সবার র্যাঙ্কিংয়ে শো করতেছে। আপনি কি করে গিগটা আপলোড করলে কিংবা গিগগুলো পোস্ট করলে আপনার পোস্টগুলো র্যাঙ্কিংয়ে থাকবে। এই যে দেখতে পারতেছেন যে বাইটার অ্যাকাউন্টটা অনেকটাই পপুলার, কারণ ফোর দশমিক এইট স্টার পাওয়া এবং কি তার অনেকগুলো কাজ সে সম্পূর্ণ করেছে। এখানে সে অলরেডি ছয়শো প্লাস কাজ কমপ্লিট করা। তো তার যে পপুলার যে একটা গিগ, তার পপুলার গিগের সাথে আমার গিগটা এখানে শো করতেছে। আমি কিভাবে গিগটা আপলোড করার কারণে এটা শো করতেছে আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিব। তো তার আগে বলে রাখি, যারা অনলাইন থেকে ইনকাম করতেছেন অবশ্যই অবশ্যই ফাইবারে সময় দিবেন, কারণ ফাইবার থেকে আপনি হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো ফাইবারে অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই ইজি, আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব কী করে একটা ফাইবারে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এটা আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। এবং কি আপনি যদি চান যে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করতে চান, তাও আমি সাজেস্ট করবো আপনি ফাইবারে কাজ করতে পারেন। ফাইবারে কাজ করে আপনি হাজার থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো আমি ফাইবারে যেহেতু আমার নতুন এটা অ্যাকাউন্ট, তো আমি চাইতেছি যে অ্যাকাউন্ট র্যাঙ্কিংয়ে নিয়ে যাওয়ার জন্য। সেক্ষেত্রে আমি গিগটা পোস্ট করছিলাম, কিছুক্ষণ আগে গিগটা আমি পোস্ট করছিলাম। আমার অ্যাকাউন্টটার পোস্টটা আমি ভাইরাল করে নিয়েছি। আমার অলরেডি আমার যে গিগটা রয়েছে এটা সবার উপরে সবার র্যাঙ্কিংয়ে শো করতেছে, ঠিক আছে। তো আমি আমার অ্যাকাউন্টটা যদি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। তো এখানে দেখতেছেন যে পপুলার যে ফ্রিল্যান্সারগুলো রয়েছে সবার অ্যাকাউন্টগুলো শো করতেছে, তার উপরে রয়েছে আমার গিগটা। আমি কিছুক্ষণ আগে যে গিগটা পোস্ট করছিলাম। তো আমি আমার এখান থেকে আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার নতুন একটা অ্যাকাউন্ট। আমি যেহেতু ফাইবারে কিছুদিন হয়েছে কাজ করতেছি, তো তার জন্য আমার এটা সম্পূর্ণ নতুন একটা অ্যাকাউন্ট। তো অনেকে যারা আমাদেরকে কাজের জন্য অর্ডার করবে, তো তারা অনেকে আমাদের প্রোফাইলগুলো চেক করে থাকে। তো অলরেডি দেখতে পারতেছেন যে আমার প্রোফাইলটা তারা যখন লগ ইন করে কিংবা আমার প্রোফাইলটা তারা সম্পূর্ণ পরিপাটি একটা সেট আপ করা একটা প্রোফাইল পেয়ে যাবে। তারা দেখতে পারবে আমার কাজের কোন ধরনের, আমি কোন কোন এবং কি কী নিয়ে কাজ করে থাকি। তো অবশ্যই অবশ্যই আপনার মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় হচ্ছে আপনার প্রোফাইলটা আপনার প্রফেশনালভাবে একটা প্রোফাইল সিলেক্ট করা। আপনার প্রোফাইলটা যদি প্রফেশনাল না হয় সেক্ষেত্রে আপনি কোনো কাজের অর্ডার পাবেন না এবং কি ফাইবার থেকে কোনো টাকা ইনকাম করতে পারবেন না। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ফাইবার নিয়ে বিস্তারিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।